নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন ASM Bangla online YouTube channel. এই মুহূর্তে ডিএ নিয়ে উঠে এসেছে একটি বিরাট আপডেট। বন্ধুরা, পশ্চিমবঙ্গের ডিএ নিয়ে বড় পদক্ষেপ এবার রাজ্য সরকারি কর্মচারীদের। হ্যাঁ বন্ধুরা, সম্পূর্ণ বিষয়টি আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে, তাই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশন অন করে দিন। বন্ধুরা, ডিএ বাড়ানোর দাবি জানিয়ে রাজ্য সরকারি কর্মচারীদের অবস্থান বিক্ষোভ আন্দোলন সেই গত বছর থেকেই হয়ে আসছে। কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের ন্যায় তাদেরও ডিএ বাড়াতে হবে, এটাই তাদের মূল বক্তব্য। কিন্তু রাজ্য সরকার কোনোভাবেই এই দাবি মানতে নারাজ। তিনি একটাই কথা বলেছিলেন, রাজকোষে পর্যাপ্ত পরিমাণ অর্থ নেই যে অর্থ দিয়ে ডিএ বাড়ানো যাবে। তবুও রাজ্য সরকারি কর্মচারীদের বিক্ষোভ মিছিল এর তীব্রতা বেড়েই চলছিল। তখন মুখ্যমন্ত্রী আবারও 4% ডিএ বৃদ্ধির ঘোষণা করেছিলেন। বন্ধুরা, যদিও এই বর্ধিত ডিএ পেয়েও খুশি নন রাজ্য সরকারি কর্মচারীরা, কারণ তাদের ডিএ থেকে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের ডিএর ফারাক এখনও 36%। কারণ কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের ডিএর পরিমাণ 46%, যেখানে ইতিমধ্যে 4% ডিএ বৃদ্ধির পরও রাজ্য সরকারি কর্মচারীদের ডিএর পরিমাণ বর্তমানে 10%। তাই এই সামান্যতম ডিএ বৃদ্ধিতে মোটেও খুশি নন রাজ্যের শিক্ষক, সরকারি কর্মচারী এবং পেনশনভোগীরা। এত কম পরিমাণ ডিএ পেয়ে আজকালকার বাজার দর বৃদ্ধির যুগে সংসার চালানো খুবই কষ্টকর ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। তাই আরও ডিএ বৃদ্ধির দাবি জানিয়ে আন্দোলনের তীব্রতা আরও বাড়ানোর পরিকল্পনা করছেন আন্দোলনকারীরা। আগের মতোই শহীদ মিনারে ধর্ণা মঞ্চ থেকে অনির্দিষ্টকালের জন্য অনশনে বসেছেন চারজন আন্দোলনকারী। এমনকি তাদের এই আন্দোলনের পাশে আছেন শুভেন্দু অধিকারীও। তিনি তাদের এই আন্দোলনকে সমর্থন করেছেন। তিনি এই আশ্বাসও দিয়েছেন যে আন্দোলনকারীদের সমস্যা নিয়ে কথা বলবেন রাজ্যপালের সাথে। চারজন আন্দোলনকারী শুধু মিছিল বা বিক্ষোভে থেমে থাকেনি, তারা এবার আমরণ অনশনের দিকে হাঁটতে শুরু করেছেন। সামনেই লোকসভা ভোট, আর ভোটের আগেই ডিএ বাড়ানোর দাবি যেন ক্রমশ ভয়ঙ্কর আন্দোলনের রূপ নিচ্ছে। এক অনশনকারী অনিরুদ্ধ ভট্টাচার্য বলেন, অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারীদের মহার্ঘ রিলিফ ছাড়া আর কিছু পাওয়া যায় না, ফলে বাজার দরের সাথে সংযোগ রেখে সংসার চালানো কষ্টকর হয়ে যাচ্ছে। আমাদের এই রিলিফটা বাড়লে রাজ্যের দৈনন্দিন মজুরিও বৃদ্ধি পায়, রাজ্যবাসীরও উন্নতি হয়। তাছাড়া সংগ্রামী যৌথ মঞ্চের কনভেনর ভাস্কর ঘোষ বলেন, এখন রাজনীতি দেখার সময় নয়, পশ্চিমবঙ্গটা ভাসতে বসেছে। এটা শুধুমাত্র ডিএর লড়াই নয়। যে রাজ্যের মুখ্যমন্ত্রী বলতে পারেন যে তার কর্মচারীরা প্রতিবাদ করলে পরে তাদেরকে বরখাস্ত করা হবে, সেই রাজ্যে জরুরি অবস্থার থেকে কম কিছু হচ্ছে না। অন্যদিকে আন্দোলনকারীদের পাশে ভরসা যোগাচ্ছেন শুভেন্দু অধিকারী। তিনি বলেন, তিনি রাজ্যপালের সাথে এই নিয়ে কথা বলবেন। তাদের সাথে কথা বলে একটা শান্তিপূর্ণ উপায়ে সব কিছু মিটিয়ে নেওয়ার আবেদন করবেন তিনি। আন্দোলন যাতে আমরণ অনশনের পথে খুব বেশি দিন স্থায়ী না হয় সেদিকেই লক্ষ্য রাখতে বলবেন রাজ্য গভর্নরকে, এমনই আশ্বাস দিয়েছেন শুভেন্দু অধিকারী।
এখন দেখার বিষয় এটাই, আগামী লোকসভা ভোটের আগে আদৌ কি রাজ্য সরকার তার সরকারি কর্মচারীদের জন্য আবারও ডিএ বৃদ্ধি করবে? যাই হোক বন্ধুরা, এই ভিডিওটি এখন এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে অতি অবশ্যই একটি লাইক দিয়ে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন।